আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে আরেকটি টপিক নিয়ে আসলাম। অবশ্যই ইনশাল্লাহ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করা যায় এখান থেকে আপনি কিছু শিখতে পারবেন। আমার মতো নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর বা ফেসবুকে কাজ করার জন্য চিন্তা ধারণ করতেছেন তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, আমরা কেন এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারি না সেই বিষয়ে কিছু আলোচনা। অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা ফেসবুকে কাজ করার জন্য চিন্তা ধারণ করতেছেন বা কাজ করবেন বা এখান থেকে টাকা রানিং করবেন, তারা ভুলেও ফেসবুকে কোনো ধরনের গান বা মিউজিক দেওয়া যাবে না, অথবা ফেসবুক, টিকটক বা ইউটিউব থেকে কোনো ধরনের ভিডিও ডাউনলোড করে আপনার পেজে আপলোড করা যাবে না, তাহলে কিন্তু সমস্যা চলে আসবে। এর নাম হলো কন্টেন্ট পলিসি। কন্টেন্ট পলিসি যদি চলে আসে, আপনি কোনো সময় এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তাই অবশ্যই আপনাকে বলতেছি, ভুলেও এ কাজ করা যাবে না। আর অবশ্যই আপনাকে ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করতে হবে। আপনি যদি গাইডলাইন অমান্য করেন তাহলে আপনি অনেক কষ্ট করলেন, যতই কষ্ট করুন না কেন ভুলেও ফেসবুক থেকে ইনকাম আপনার আসবে না। তাই অবশ্যই ফেসবুকে কাজ করতে হলে বা এখান থেকে টাকা রানিং করতে হলে অবশ্যই আপনাকে ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করতে হবে। মনে সাহস ও ধৈর্য রাখতে হবে। নিয়ম মেনে আপনি ফেসবুকে অ্যাক্টিভ থাকবেন, অন্য ভিডিও বেশি বেশি দেখবেন, তাহলে আশা করা যায় আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমি কারো ভিডিও দেখব না, আমি একাই একশো, তাহলে ভাই কোনো সময় আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। অবশ্যই অন্যের ভিডিও বেশি বেশি দেখতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে, মনের সাহস বল রাখতে হবে। সবাই যদি পারে আমি কেন পারবো না, এ মন ও শক্তি আপনার মনে রাখতে হবে। তা না হলে ভাই আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন না। তাই অবশ্যই অবশ্যই আপনার নিয়ম মেনে নিয়ম মেনে কাজ করতে হবে। দৈনিক চার পাঁচটা ভিডিও আপলোড করতে হবে। আর একটা কথা না বললেই নয়, কাউকে যদি আপনি ফলো দিয়ে ফলো তুলে নেন, ফলো কাজ করবে না, তাহলে কিন্তু আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন না। ফেসবুক তো আপনাকে বলে দিয়েছে আপনি ফলো দিয়ে কেন ফলো তুলে নেবেন ভাই, তাহলে তো ফেসবুকের কমিউনিটি ভঙ্গ হয়ে গেল। তাই অবশ্যই কাউকে ফলো দিয়ে ফলো তুলবেন না। সবাই ইনশাল্লাহ আমরা একসাথে এই ফেসবুক থেকে সফলতা অর্জন করব বা অর্জন করে পারবো ইনশাল্লাহ। তাই সফলতা অর্জন করতে হলে বা পেতে হলে সবারই একান্ত সবারই একান্ত প্রয়োজন সহযোগিতা। তাই ইনশাল্লাহ আমরা সবাই একসাথে হাতে হাতে রেখে ফেসবুক থেকে সফলতা অর্জন করবো ইনশাআল্লাহ। পরিশেষে সবার উদ্দেশ্যে বলতে চাই, ফেসবুকে গাইডলাইন মেনে কাজ করুন, ইনশাআল্লাহ আপনি আমি সবাই এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো।